বান্দরবানের রোয়াংছড়িতে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার মতো মশাবাহিত রোগ প্রতিরোধে এক বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। নিজ নিজ পরিবেশ পরিষ্কার রাখি, ডেঙ্গু মুক্ত থাকুন, এই স্লোগানকে সামনে রেখে ব্র্যাকের জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্পের অধীনে এই কর্মসূচির আয়োজন করা হয়। একুশে আগস্ট বৃহস্পতিবার সকালে উপজেলার এক নং রোয়াংছড়ি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণ থেকে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে এই পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন তিন নং আলেক্ষং ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গ্যা। এর আগে এক নং রোয়াংছড়ি ইউপি চেয়ারম্যান মেলা অংমার্মা সভাপতিত্বে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা ডেঙ্গু প্রতিরোধে ব্যক্তিগত ও সামাজিক পরিচ্ছন্নতার গুরুত্ব তুলে ধরেন এবং প্রত্যেককে নিজ নিজ আঙিনা পরিষ্কার রাখার আহ্বান জানান। সভাটি পরিচালনা করেন ব্র্যাকের senior programme officer Sudatta Chakma. এ সময় বান্দরবান জেলা ব্র্যাকের স্বাস্থ্য ব্যবস্থাপক নিখিল চাকমা, প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ মোজাহিদুল হক চৌধুরী সহ স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে রোয়াংছড়ি সদর এবং তিন নং আলেক্ষং ইউনিয়নের ওয়াগাইপাড়ায় ওয়াগাইপাড়ায় একযোগে পরিচ্ছন্নতা অভিযান ওয়াগাইপাড়ায় একযোগে পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়। ব্র্যাক কর্মীদের পাশাপাশি রোয়াংছড়ি রেড ক্রিসেন্টের একদল উদ্যমী কর্মীও এই অভিযানে অংশ নিয়ে মশার সম্ভাব্য উৎপত্তিস্থল যেমন জমে থাকা পানি, আবর্জনার স্তূপ ইত্যাদি পরিষ্কার করেন। এই অভিযানের পাশাপাশি জাতীয় ম্যালেরিয়া নির্মূল ও এডিস বাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির আওতায় স্বাস্থ্য অধিদপ্তর ও ব্র্যাকের যৌথ উদ্যোগে দিনব্যাপী মাইকিং করা হয়। মাইকিংয়ের মাধ্যমে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া ও যক্ষ্মার মতো রোগের লক্ষণ ও প্রতিরোধে করণীয় সম্পর্কে স্থানীয়দের সচেতন করা হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।